Pakistan always, under all circumstances. In yansurkumullahu fala ghaliba lakum. If Allah helps you, no one can overcome you.
পাকিস্তানের সেনাপ্রধান General Asim Munir নয় মে লাহোরের গ্যারিসন পরিদর্শনে যান। সেই সময় তিনি সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন, যারা গত বছর নয় মে পাকিস্তানের ইতিহাসে কালো অধ্যায় তৈরিতে পরিকল্পনা করেছে তাদের সঙ্গে কোনো সমঝোতা হতে পারে না। উল্লেখ্য, গত বছর ইসলামাবাদের হাইকোর্টে একটি দুর্নীতি মামলা শুনানিকালে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান হাজিরা দিতে গেলে তাকে গ্রেফতার করার পর বিক্ষোভে ফেটে পড়েন তার দলের নেতাকর্মীরা। এরই পরিপ্রেক্ষিতে নয় মে পাকিস্তানে ব্যাপক সহিংসতা চালায় পিটিআইয়ের নেতাকর্মীরা। ইমরান খানের মুক্তির দাবিতে হাজার হাজার নেতাকর্মী ও সমর্থকরা রাস্তায় নেমে সহিংস বিক্ষোভ করেন। আগুন ধরিয়ে দেয়া হয় সেনাবাহিনীর স্থাপনায়। হামলা থেকে বাদ যায়নি রাওয়ালপিন্ডিতে অবস্থিত পাকিস্তান সেনাবাহিনীর সদর দপ্তরও। এই ঘটনার দুই দিন পর ইমরান খানকে ছেড়ে দেয়া হয়, কিন্তু পরবর্তীতে অগাস্টে তাকে আবারও গ্রেফতার করে পুলিশ। দ্বিতীয়বার ইমরান খানকে গ্রেফতার করার আগে পিটিআইয়ের হাজার হাজার নেতাকর্মীকে গ্রেফতার করা হয়। এর ফলে ইমরান খানের দলের সঙ্গে সেনাবাহিনীর বিরোধের বিষয়টি জনসম্মুখে আসে। নয় মে পাকিস্তানে যে ঘটনা ঘটেছে তার এক বছর পূর্ণ হয়েছে। বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক স্বার্থে ইমরান খানের সঙ্গে সেনাবাহিনীর যে ভাঙ্গা সম্পর্ক তৈরি হয়েছে তার সংকট পড়েছে অর্থনীতিতেও। এর ফলে পাকিস্তানের চব্বিশ কোটি মানুষের জীবন কঠিন হয়ে উঠেছে। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের নয় মের ঘটনায় পাকিস্তানের অন্যতম শক্তিশালী বাহিনীটি চরম সংকটের মুখে পড়ে। দ্বিতীয়বার সংকটের মুখে পড়েছে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনে ইমরান খানের দলের নেতাকর্মীদের নিরঙ্কুশ জয়ের ফলে। এই নির্বাচনে কারাগারে থেকে দলকে বিজয়ের পথে নিয়ে গেছেন ইমরান খান। পিটিআইয়ের সিনিয়র নেতা এবং খাইবার পাখতুনখাওয়ার সাবেক মন্ত্রী তৈমুর ঘাররা জানান, সেনাবাহিনীর সঙ্গে তাদের যে খারাপ সম্পর্ক তৈরি হয়েছে এটা এখন আর কোনো গোপন বিষয় নয়, তবে এটিকে সমাধানের পথে নিয়ে যেতে হবে, কারণ একটি রাষ্ট্রের শক্তিশালী কোনো রাজনৈতিক দল শক্তিশালী প্রতিষ্ঠানের প্রতিদ্বন্দ্বী হতে পারে না। পাকিস্তান প্রতিষ্ঠার পর থেকে প্রায় তিন দশকেরও বেশি সময় ধরে অগ্রভাগে থেকে দেশকে নেতৃত্ব দিয়েছে দেশটির সেনাবাহিনী। এরপর জনগণের ভোটে সরকার নির্বাচিত হলেও তাদের পেছনে কলকাঠি নাড়ছে এই সেনাবাহিনী।
দু হাজার আঠারো সালের অগাস্টে পাকিস্তানের প্রধানমন্ত্রী নির্বাচিত হন ইমরান খান। এরপরই বিরোধী দলের নেতারা অভিযোগ করেন সেনাবাহিনীর সহযোগিতায় ইমরান খান প্রধানমন্ত্রী হয়েছেন। তবে চার বছর পর অনাস্থা ভোটে হেরে প্রধানমন্ত্রীর পদ থেকে ছিটকে পড়েন ইমরান খান। এই ঘটনায় তিনি সেনাবাহিনীকে অভিযুক্ত করেন, যদিও সেনাবাহিনী তার এই অভিযোগকে অস্বীকার করেন। প্রধানমন্ত্রীর পদ থেকে অপসারিত হওয়ার বারো মাস পর ইমরান খান ইসলামাবাদ জুড়ে লং মার্চ করেন। এতে তিনি গুলিবিদ্ধও হন, কিন্তু ভাগ্যক্রমে বেঁচে যান তিনি। সেই সময় প্রধানমন্ত্রীর পদ থেকে তাকে অপসারণ করার পেছনে যুক্তরাষ্ট্রকে দায়ী করে আসছিলেন তিনি। যদিও যুক্তরাষ্ট্র বরাবরই ইমরান খানের এই অভিযোগ অস্বীকার করেছে। Desk report, Samakal.